গণমানুষের নেতা, আমাদের প্রিয় অভিভাবক, খুলনা ৩ আসন থেকে যিনি ধানের শীষ প্রতীক নিয়ে আগামী দিনে নির্বাচন করবেন, সেই নেতা কেন্দ্র বিএনপি ছাত্র বিষয়ক সম্পাদক জনাব রকিবুল ইসলাম বকুল দীর্ঘ সময় রাত ২টা ১৭ মিনিট পর্যন্ত আমাদের সাথে মিটিং করেছেন। উনি কিছু দিক নির্দেশনা দিয়েছেন, সেই দিক নির্দেশনার আলোকেই আপনাদেরকে ডাকা হয়েছে। আপনারা জানেন, আগামী বছর ফেব্রুয়ারি মাসের ভিতরে ১৫ই ফেব্রুয়ারির ভিতরে জাতীয় সংসদ নির্বাচন অনুষ্ঠিত হবে ইনশাল্লাহ। এই জাতীয় সংসদ নির্বাচনে আমাদের করণীয় কি এবং দলের নেতৃবৃন্দর আচরণ কি হবে সে সম্পর্কে উনি অত্যন্ত কঠোরভাবে আমাদেরকে ব্যক্ত করেছেন এবং সাবধান করেছেন। উনি বলেছেন যে থানায় অন্তর্গত যে সকল নেতৃবৃন্দ অনৈতিক কাজে, সমাজ বিরোধী কাজ, দলীয় শৃঙ্খলা পরিপন্থী কোনো কাজের সাথে যদি যুক্ত থাকে, তাহলে ওই থানার সভাপতি সেক্রেটারিকে বহিষ্কার করা হবে। তাহলে কত বড় হুঁশিয়ারিমূলক নির্দেশনা উনি দিয়েছেন। তাহলে সদর থানার, আমার থানার কথাই বলি, সদর থানাও তার অন্তর্গত যে ৯টি ওয়ার্ড আছে তাদের দায় দায়িত্ব কিন্তু ঘাড়ে নেবে না। তাদের জন্য যদি আমরা যদি তাদের বিরুদ্ধে ব্যবস্থা না নেই, আর সেই ব্যবস্থা না নেওয়ার কারণে যদি আমাদেরকে বহিষ্কৃত হতে হয়, তাহলে বুঝতেই পারছেন আমরা কিন্তু কোনো মতেই কোনো ছাড় কিন্তু দেব না। আমি ওনাকে প্রশ্ন করেছিলাম যে যদি কোনো ঊর্ধ্বতন নেতৃবৃন্দ যদি আমাদের তৃণমূল পর্যায়ে যদি প্রিভিলাইজ করে, আপনি তার বিরুদ্ধে কি ব্যবস্থা নেবেন? উনি বলেছে সে যত বড় মাপের নেতাই হোক না কেন অবশ্যই তাকে বহিষ্কার করা হবে। স্পষ্ট বার্তা, সে যত বড় নেতা হোক, আমিও হলে আমাকেও তারেক রহমান সাহেব ছাড়বে না। কারণ আগামী নির্বাচন যে কঠিন হবে সেটা আমরা সকলেই অনুধাবন করতে পারছি। কারণ দেশি বিদেশি আন্তর্জাতিক ষড়যন্ত্র কিন্তু বহমান, চলমান, এইটা কিন্তু আমাদের মাথায় নিয়ে চলতে হবে। আমরা একটা ধাপ পার করেছি, সেটা হলো গণতন্ত্র পুনরুদ্ধার করেছি, পতিত স্বৈরাচারকে তার টোল টুপলা, ওই বাংলা ভাষায় যদি বলা হয় টোল টুপলা নিয়ে বাংলাদেশ থেকে পালাতে বাধ্য করেছি। কিন্তু আরেকটি ধাপ আমাদের এখনো অসম্পূর্ণ রয়ে গেছে, সেই ধাপটি হচ্ছে নির্বাচন।
নির্বাচনে আমাদের জয়লাভ করতে হবে, আল্লাহ চাইলে আমরা জয়লাভ করব ইনশাল্লাহ, কিন্তু তার জন্য আমাদেরকে আগে ভালো হতে হবে। আপনি যে ভোট চাইতে যাবেন, আপনি যদি অনৈতিক কর্মকাণ্ডে জড়িত থাকেন, আপনার চরিত্র যদি ভালো না হয়, তাহলে কিন্তু আপনি ভোট চাইতে গেলে ওই ভোটাররা ভালোভাবে গ্রহণ করবে না। জুলাই আগস্ট পরবর্তী বাংলাদেশের প্রেক্ষাপট ভিন্ন, মানুষের মনস্তাত্ত্বিক যে পরিবর্তন হয়েছে এটা সত্য। একটা রিক্সাওয়ালাও কিন্তু এখন অনেক বিবেচনা করে কাকে ভোট দেবো কাকে দেবো না। বিএনপি কোনো কিছুই করলে কিন্তু মিডিয়া ট্রায়ালে পড়ে, আবার না করলেও একটু কিছু করলেই কিন্তু বিএনপির বিরুদ্ধে অপপ্রচার শুরু হয়। এইটুকু উনিও সহ্য করতে চান না, কারণ আপনারা রাজনৈতিক মূল ধারায় আপনারা চলবেন। আমরা কোনো অবস্থায় দল বিরোধী, দলের ক্ষতি হয় এমন কোনো কাজে লিপ্ত হব না। যদি ন্যূনতম কারণ আমাদের কাছে আসে তাহলে কিন্তু কারণ দর্শানো ব্যতি রেখেই বহিষ্কার করা হবে, সেই ক্ষমতা কিন্তু কালকে দিয়েছে উনি, সেই ক্ষমতা দিয়ে গেছেন। কারণ আমরা বহিষ্কৃত হবার আপনাদেরকে আমরা লালন পালন করবো, এটা কোনো মতেই সহ্য করা হবে না। তাহলে আমাদের কি করতে হবে? সোজা পথে চলতে হবে। আগামী দিন কিভাবে দলকে রাষ্ট্র ক্ষমতায় আনতে পারবো সেই কাজে লিপ্ত হতে পারবো। আর সেই কাজে যদি লিপ্ত হয়, দল যদি রাষ্ট্র ক্ষমতায় আছে, তাহলে বৈধভাবে আমরা সবাই ভালো থাকতে পারবো। বাংলাদেশের প্রেক্ষাপট বারবার বলছি এখন ভিন্ন মাত্রায় অবস্থান করছে। প্রিয় নেতৃবৃন্দ, আগামী দিন কিছু কর্মসূচি আছে, সেই কর্মসূচিগুলো কি? ওয়ার্ডে ওয়ার্ডে উঠান বৈঠক করতে হবে। তার জন্য আপনারা আজকে এখানে প্রস্তাব করে যাবেন কবে কবে কোথায়। একটা ওয়ার্ডে যদি বড় ওয়ার্ড থাকে 2-3টে উঠান বৈঠক করতে হবে। 31 দফা লিফলেট রাষ্ট্র মেরামতের, আমাদের নেতা দেশনায়ক তারেক রহমানের 31 দফা রাষ্ট্র মেরামতের লিফলেট আমাদেরকে দুয়ারে দুয়ারে পৌঁছাতে হবে। তার সাথে আরেকটি লিফলেট যাবে, সেটাও দুয়ারে দুয়ারে পৌঁছাতে হবে। একসাথে দুটো লিফলেট যাবে। সদর থানার পক্ষ থেকে আমি প্রস্তাব করেছিলাম, এই যেটা আগে বললাম সেটা গৃহীত হয়েছে, আর যেটা এখন বলছি যে সদর থানা একটা সমাবেশ করবে ইস্যুভিত্তিক। খুলনার আইন শৃঙ্খলার চরম অবনতি হয়েছে, এই আইন শৃঙ্খলার অবনতির বিরুদ্ধে আমাদেরকে প্রশাসন এবং আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীকে প্রেসারে রাখতে হবে, তা না হলে আরও অঘটন ঘটবে। খুলনা তো একটা মৃত্যু নগরীতে পরিণত হয়েছে। প্রতিনিয়ত আমরা দেখছি এখানে গুলিগুল্লা, ওখানে হত্যা, ওখানে আহত, জখম। এইটার বিরুদ্ধে আমাদেরকে সোচ্চার হতে হবে, কারণ জনগণের কথা যদি আমরা না বলতে পারি তাহলে তো আমাদের রাজনীতি করবার কোনো অধিকার নাই। আমরা তো জনগণের জন্য রাজনীতি করি নাকি? তাহলে জনগণের অসুবিধা হয় এমন কোনো কাজ আমরা করব না এবং যারা করবে তাদেরকে আমরা প্রতিহত করব। প্রিয় নেতৃবৃন্দ, পাশাপাশি উনি বলেছেন যে ঐক্যবদ্ধ বিএনপি, এইখানে ঐক্যের বিকল্প কিছু নাই। ঐক্যবদ্ধ বিএনপি আগামী দিনে পারে একটা রাজনৈতিক সরকার প্রতিষ্ঠা করতে, সেটা হচ্ছে জাতীয়তাবাদী দল বিএনপি। আপনারা সচেতন থেকে আপনারা ওয়ার্ডে ওয়ার্ডে এই কাজগুলি করবেন। পাশাপাশি আরেকটা কথা উনি বলেছেন, সেটি হচ্ছে আমাদের মহিলা দল, মহিলা দল তো মহিলা দল চালাবে, তারপরও সেই মহিলা দলের সাথে অথবা আমাদের ওয়ার্ড ভিত্তিক আরো মহিলারা, ভদ্র মহিলারা আছে, সবাই ভদ্র মহিলা, তাদেরকে কাজে লাগাতে হবে। কারণ ওই মহিলারা একটা ঘরের ভিতরে প্রবেশ করতে পারে, কোনো পুরুষ মানুষ কিন্তু একটা ঘরের ভিতরে প্রবেশ করতে পারে না। জামাতের যে জান্নাতের টিকিট বেচার যে কর্মসূচি সুকৌশলে তারা হাতে নিয়েছে, সেটাকে আমাদের রাজনৈতিকভাবে মোকাবেলা করতে হবে। তার জন্য আমাদের মহিলা সংগঠনকে এবং আমাদের বউদের যারা আমাদের স্ত্রীরা আছে, যারা এই কাজে মনোনিবেশ করতে চান, তাদেরকে এই কাজে তাদেরকে আমাদের খাটাতে হবে। প্রতিটা ঘরের ভিতরে ঢুকে বোঝাতে হবে জামাতে ইসলাম মানেই ইসলাম না, জামাতে ইসলাম মানে ইসলাম না, ইসলামী আন্দোলন মানে ইসলাম না। ইসলাম আল্লাহ কর্তৃক প্রদত্ত মুসলমানদের একটা পূর্ণাঙ্গ জীবন বিধান এবং রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সুন্নাহ, এই দুটি কিন্তু কারোর ব্যক্তিগত সম্পত্তি না যে ওরা বললেই আপনি জান্নাতে যাবেন, নাউজুবিল্লাহ মিন জালেক, আর ওরা না বললে আপনি যাইতে পারবেন না। এটা কত ভ্রান্ত একটা চিন্তা চেতনা মানুষের। আমরা যারা ধর্মের প্রতি আনুগত্য, ধর্ম ভীরু, আমরা খোদাকে ভয় করি, এমন লোকের মাঝে যখন এই কথাগুলি ওরা সুন্দরভাবে গুছিয়ে বলবে, তারা কিন্তু মোটিভেটেড হয়ে যায়।
সেই কারণে আমাদের কিন্তু ওই লোকগুলোকে আবার রিকোয়ার করতে হবে। তারা কোন প্রকৃতির আলোচনা করছে সেটা তো আমরা তাদের পিছনে লোক লাগিয়ে বসে থাকতে পারবো না। আমরা আমাদের কাজ করবো। এরপরে আরেকটি কাজ হবে, সেটা হচ্ছে ওলামা দল কর্তৃক ওয়াজ মাহফিলের ব্যবস্থা করতে বলেছে। থানায় থানায় একটা ওয়াজ মাহফিল হবে, যে ওয়াজ মাহফিলে যে সকল বক্তাগণ আসবে, অরিজিনাল ইসলাম কি বলেছেন, অরিজিনাল ইসলামে কি আছে, সেই কথাগুলি ওনারা যুক্তি দিয়ে কোরআনের আয়াত দিয়ে তর্জমা করে খুলনাবাসীকে ওনারা জানাবেন। এইগুলো কর্মসূচি আছে। মূলত মূল কর্মসূচি হলো ওয়ার্ডে ওয়ার্ডে লিফলেট বিতরণ। তারেক রহমানের ছবি সম্বলিত 31 দফা রাষ্ট্র মেরামতের যে লিফলেট, সেইটা বিতরণ করতে হবে আমাদের ঘরে ঘরে যেয়ে। তাহলে ওয়ার্ড ভিত্তিক ছাড়া তো সবার ঘরে ঘরে যাওয়া সম্ভব না। সেই কারণে ওয়ার্ডকে আরো ক্রিয়াশীল হতে হবে, ক্রিয়াশীল হয়ে এই ভোট যুদ্ধে ঝাঁপিয়ে পড়তে হবে। এখন আপনাদেরকে আহ্বান জানাবো, পাশাপাশি আরেকটা কথা বলছি, আপনারা যারা কমিটি এখনো দেন নাই, আপনাদের আজকে থেকে 7 দিনের ভিতরে যদি আপনারা কমিটি না দেন, সেই ক্ষেত্রে সদর থানা তার মত মতো কমিটি প্রদান করবে। সেই ক্ষেত্রে কারোর জন্য আর অপেক্ষা করবে না, কারণ নির্বাচন সন্নিকটে। এখন যদি আমরা মানুষের মূল্যায়ন আইডেন্টিটি না দিতে পারি, তাহলে তারা কিসের জন্য রাজনীতি করবে, কিসের জন্য কাজ করবে? এটা কিন্তু আপনাদের কড়া বার্তা দেওয়া হচ্ছে। এরপরে কিন্তু আপনাদের আর একদিনের জন্য কিন্তু ডাকবো না। যে ওয়ার্ড মিস্টেক করবে, মনে করবেন you are গন কেস। বাংলাদেশে বর্তমান প্রেক্ষাপটে বিএনপি করার লোকের অভাব হবে না। এটা কিন্তু আমার আদিষ্ট হয়ে আমার নেতার কথা আপনাদের সামনে উপস্থাপন করলাম। আপনারা এখন আপনাদের মতামত তুলে ধরবেন প্রতিটা ওয়ার্ডে থেকে। শুধুমাত্র সভাপতি, যে ওয়ার্ডের সভাপতি নাই সেই ওয়ার্ড থেকে সাধারণ সম্পাদক আপনারা প্রস্তাব দেবেন। দেওয়ার পরেই আমরা এই কর্মযজ্ঞে লাফিয়ে পড়ব। সকলকে ধন্যবাদ, আবারও কথা হবে ইনশাল্লাহ। সকলকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।